রাত তখন 12টা 30 মিনিট। সোনামুড়া বাজার নিস্তব্ধ। দোকানিরা তাদের দোকান গুছিয়ে বাড়িতে গিয়ে নিদ্রাচ্ছন্ন। ঠিক তখনই হঠাৎ চিৎকার, আগুন, আগুন! লোকজন ছুটে এসে দেখতে পান সোনামুড়া বাজারের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিপরীতে পাঁচটি দোকানে দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে একটি কাপড় দোকান, কসমেটিক ও পান দোকানকে। মুহূর্তের মাঝে ছুটে আসেন ফায়ার ব্রিগেড, কিন্তু ততক্ষণে সবকিছু শেষ। প্রায় 20 লাখ টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে। ঈদের বাজার শেষ হয়েছে সম্প্রতি। বিক্রি বাট্টা শেষে এখনো গুছিয়ে ঘরমুখী হতে পারেননি দোকানিরা। তার পূর্বে এই ক্ষতি বিশাল বলে মনে করছেন সাধারণ মানুষ।
আনুমানিক 11টা 50-50-এর দিকে আগুনটা লাগছে।
কি থেকে লাগছে আগুনটা?
আগুনটা কেউ শত্রু লাগাই দিছে কিনা কইতেন, দোকানের পিছন দিয়ে একটা ময়লা টলা ছিল, এই জায়গাটার থেকে আগুনটা উৎপত্তি হয়েছে। এরপরে আইয়ারা বাদল শীলের দোকান দিয়ে আমার দোকান থেকে।
কি দোকান আছিল আপনার এটা?
আমার দোকান আছে কাপড় দোকান।
ও, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় 4-5 লাখ টাকার মাল।
এই আগুনের সূত্রপাত এখনো জানা যায়নি, যদিও প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে দোকানের পেছনে আবর্জনা স্তূপ থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। সে যাই হোক, নিঃস্ব দোকানিদের এই আর্তনাদ চোখে জল এনেছে অনেকেরই। Bureau report, Tripura TV.
কেমনে রক্ষা করবো? কাছে যাওন যায় না। ফায়ার সার্ভিস আইয়া তো দেখি এটা তো আমার এটাত লাগিয়া গেছে, এটার থেকে লাগিয়া আমার এটাত লাগিয়া গেছে, এরপরে এটাত লাগিয়া গেছে।
কয়টা দোকান পুড়ছে?
পাঁচটা।
আপনার কত টাকা ক্ষয়ক্ষতি হইতে পারে?
আমার প্রায় কালকে মাল টাল সহকারে প্রায় 2.5 লাখ টাকার মতন আছে, সব মিলে টিলা।
ও, আপনার কি দোকানের উপরে নির্ভর আছে?
আমার তো আর কিছু নাই, আমি চলি এটার উপরে, কারণ আমার একটা কিডনি আছে, একটা কিডনি বাদ গেছে, আমার ফালাই দিছে, এটার উপর আমি চলি।
কি চাইবেন সহযোগিতা প্রশাসনের কাছে?
সহযোগিতা আমরা প্রশাসন যা দেয়, প্রশাসন যা দেয় তাই গ্রহণ করবো আমরা।
কি থেকে আগুন লাগতে পারে মনে হয়?
আর আগুনটা খুব সম্ভবত হয়তো কারেন্টের থেকে লাগছে, নইলে পিছন থেকে লাগছে।
পিছনে কি আবর্জনা স্তূপ আছিল?
পিছনে কিছু আবর্জনা আসলো।
কেউ লাগাই টাগাই দিতে পারে কিনা এমন কোনো?
এটা তো আর আমি 10টার সময় দোকান থেকে আইছি, কেউই আসলো না, সবাই বন্ধ। 10টার সময় আমি দোকান বন্ধ হয়ে গেছে। লাস্টে এখানে পূজা হইতে আছে, এখানে মানুষ আইতে আছে, আসা যাওয়া করতে আছে, এরপর খরচ নিতে আছে, পোলাইন ফোলাইন লই আইয়ে।
কত বছর দোকানদারি করেন এখানে?
আর দোকানদারি আজকে আমি করি আজকে 46 বছর।
কি নাম আপনার?
আমার নাম হারাধন শীল।